আজ বারোই জানুয়ারি দু হাজার চব্বিশ। তো প্রথমেই মার্কেটের কথা বলি। নিফটি আজ আবারও নতুন একটা হাই বানালো একুশ হাজার নশো আঠাশের লেভেলে। তো আজকে গ্যাপ আপ ওপেন দিয়ে শুরু হয় এবং পুরো দিনই পজিটিভিটি ছিল, প্রায় আড়াইশো পয়েন্ট আপ। তো সেক্টরাল ওয়াইজ যদি দেখি, Nifty I T sector five point one four percent ওপরে এবং Nifty P S U bank two point seven five percent ওপরে ক্লোজ দিয়েছে। অ্যাকচুয়ালি গতকাল টিসিএস এবং ইনফোসিস এই দুটো কোম্পানির কিউ থ্রির রেজাল্ট পাবলিশ হয়েছিল, যেখানে টিসিএস এর রেজাল্ট মোটামুটি ভালোই এসেছিল, কিন্তু ইনফোসিসের রেজাল্ট অ্যাভারেজ এসেছিল। তা সত্ত্বেও ইনফোসিসের শেয়ার প্রাইস আজ এইট পার্সেন্ট মতো বেড়েছে এবং নতুন ফিফটি টু উইকস হাই বানিয়েছে। অ্যাকচুয়ালি কোম্পানি যা ফোরকাস্ট করেছিল সেই অনুযায়ী রেজাল্ট পাবলিশ হয়েছে। কোম্পানির যা খারাপ হওয়ার সেটা কিউ থ্রিতে হয়ে গেছে, সামনের দিনে ভালো কিছু করতে পারে, কারণ কোম্পানির হাতে অনেক স্ট্রং নিউ ডিলস আছে। তাই ব্রোকারেজ কোম্পানিগুলো এক্সপেক্ট করছে সামনের কোয়ার্টারগুলো ভালো হতে পারে এই কোম্পানির জন্য। তো ইনফোসিসের একবার টেকনিক্যাল লেভেলগুলো দেখে নিই যদি কিছু করা যায়। তো এখানে উইকলি চার্ট ওপেন করা আছে, দুটো হরাইজন্টাল লাইন ড্র করা আছে, একটা রেসিস্ট্যান্স লেভেল আর নিচেরটা সাপোর্ট লেভেল। তো প্রাইস লাস্ট দু বছর ধরে একটা রেঞ্জের মধ্যেই ঘোরাফেরা করছে। তো রেঞ্জ বাউন্ড স্ট্র্যাটেজি হিসাবে আমরা অনেকগুলো ট্রেড পেয়েছিলাম। তো রেঞ্জ বাউন্ড স্ট্র্যাটেজি কি বা কিভাবে অ্যাপ্লাই করবেন সেটা নিয়ে একটা ডিটেলের ভিডিও বানানো আছে, ট্রেডিং রিলেটেড যে প্লেলিস্ট বানানো আছে সেখানে গিয়ে দেখতে পারেন, পরে সময় পেলে দেখে নেবেন। তো এখানে একটা অপরচুনিটি তৈরি হচ্ছে এন্ট্রি নেওয়ার জন্য। তো কোথায় এন্ট্রি নেবেন? প্রাইস যদি ওয়ান সিক্স থ্রি টু এই লেভেলের ওপরে ওয়ান ডে ক্যান্ডেল ক্লোজ দেয় তখন এন্ট্রি নিতে পারেন। এখানে এক একটা ক্যান্ডেল উইকলি করা আছে, তো এটাকে আমি জাস্ট ডেলিতে কনভার্ট করে নিলাম। তো এখানে এই লেভেলের ওপরে যদি ওয়ান ডে ক্যান্ডেল ক্লোজ দেয় তখন একটা ভালো আপসাইড মুভ আমরা এক্সপেক্ট করতে পারি। এসএলটা last swing low one four eight ফাইভের লেভেলে রাখবেন, মানে ওই নাইন পার্সেন্ট মতো রিস্ক। উপর দিকে অল টাইম হাইয়ের লেভেল পর্যন্ত এক্সপেক্ট করতে পারেন। তা বলে সোমবারই হয়ে যাবে না, একটু সময় দেবেন, ধৈর্য ধরবেন, মার্কেট আপনাকে পয়সা দেবে। তো যাই হোক, নিজের রিস্ক অনুযায়ী কাজ করবেন। তো আজকে খুব ইম্পর্টেন্ট একটা ডেটা রিলিজ হয়েছে, যেটা হলো ইন্ডিয়ার ইনফ্লেশন ডেটা। ফোরকাস্ট করা হচ্ছিল এবারে five point eight seven percent আসতে পারে, সেটা actually five point six nine percent এসেছে, মানে খুবই ভালো, কিন্তু আগের মাসের তুলনায় একটু বেশি, কিন্তু সেটা অতটা ম্যাটার করে না। এবারে ফোরকাস্টের তুলনায় অ্যাকচুয়াল কম এসেছে, যেটা মার্কেটের জন্য খুবই ভালো। এমনিতেই মার্কেট পজিটিভই চলছে, সোমবার এর এফেক্ট আমরা দেখতে পারি। তো নেক্সট POLYCAB ইন্ডিয়া। তো লাস্ট তিন দিনে প্রায় থার্টি পার্সেন্ট ডিক্লাইন হওয়ার পর আজ টু পয়েন্ট সিক্স পার্সেন্ট মতো শেয়ার প্রাইস বেড়েছে। তো কী কারণে ফল হয়েছিল গতকাল তার আপডেট দিয়েছিলাম এক হাজার কোটি টাকার আনঅ্যাকাউন্টেড ক্যাশ সেলের জন্য। এদিকে আবার এই কোম্পানির ম্যানেজমেন্ট এই সব দাবি ডিনাই করেছে। অ্যাকচুয়ালি ব্যাপারটার মধ্যে কোনো ক্ল্যারিটি নেই। হতে পারে IT department এখনও বিভিন্ন অফিসে গিয়ে খোঁজ নিচ্ছে, মানে এই ব্যাপারটা নিয়ে পরিষ্কার কেউ কিছু বলতে পারছে না। অনেক অ্যানালিসিস্ট মনে করছেন কারেন্ট লেভেল থেকে আরও ফিফটিন থেকে টোয়েন্টি পার্সেন্ট প্রাইস নিচে আসতে পারে, কারণ এটা কর্পোরেট গভর্নেন্স ইস্যু, তাই ইনস্টিটিউট ইনভেস্টাররা এক্সিট নিতে পারে। এবং কিছু অ্যানালিসিস্ট মনে করছেন নেক্সট তিন মাসের মধ্যে কোম্পানির শেয়ার প্রাইস আবার পুরনো লেভেলে ফিরে যাবে। তো যে যাই বলুক, কালকে যেমন বলেছিলাম আমি শুধুমাত্র এই কোম্পানিকে ওয়াচ করছি। অনেকে রিস্ক নিয়ে এই লেভেলে ইনভেস্টমেন্ট করছেন, কিন্তু আমি দূরে আছি। যতক্ষণ না এই ম্যাটারটা পরিষ্কার হচ্ছে আমি এর দিকে ফিরেও তাকাচ্ছি না। তো নেক্সট একজন কমেন্ট করেছিলেন বাজেট রিলেটেড স্টকের জন্য বলেছিলেন। তো এখানে আমি পার্টিকুলার কোনো স্টকের কথা বলছি না, পার্টিকুলার দু একটা সেক্টর আমি বলে দিচ্ছি যার ওপর ফোকাস রাখতে পারেন। যেমনটা আমি বারবার বলি, যতদিন এই সরকার আছে ততদিন ডিফেন্স এবং রেল সেক্টরের যেসব স্টকগুলো আছে তার উপর ফোকাস রাখুন, প্লাস রিনিউয়েবল সেক্টরে ফোকাস রাখতে পারেন। এইসব সেক্টরে বেস্ট বেস্ট কোম্পানিতে যান, পাঁচ ছ বছর ধৈর্য ধরুন, তাহলেই হবে। তো আজকে মার্কেট বন্ধ হয়ে যাওয়ার পর আরও একটা IT company মানে উইপ্রোর কোয়ার্টার থ্রি রেজাল্ট পাবলিশ হয়েছে। তো যেখানে কোম্পানির net profit twelve percent year on year বেসিসে ডিক্লাইন দেখা গেছে এবং রেভিনিউতেও four point four percent decline হয়েছে। তো এটা যদি কোয়ার্টার অন কোয়ার্টার কম্পেয়ার করি আগের কোয়ার্টারের তুলনায় এই কোয়ার্টারে কোম্পানির অপারেটিং প্রফিট এবং অপারেটিং প্রফিট মার্জিন দুটোই ভালো এসেছে এবং নেট প্রফিটও অনেকটা বেশি এসেছে। তো অ্যানালিসিসরা এক্সপেক্ট করছিল এই কোয়ার্টারে কোম্পানির নেট প্রফিট ছাব্বিশশো কোটি টাকা আসতে পারে, সেই জায়গায় অ্যাকচুয়ালি ছাব্বিশশো চুরানব্বই কোটি টাকা এসেছে, মানে অ্যাকচুয়াল ফিগার এক্সপেকটেশনের বেশি এসেছে। তো এর এফেক্ট সোমবার আমাদের মার্কেটে তো দেখতে পাবোই, তার আগে জাস্ট একটু ট্রেলারটা দেখে নিন। তো WIPRO ADR মানে যেটা ইউএস মার্কেটে ট্রেড হয়, সেখানে দেখুন WIPRO ADR প্রায় সেভেন্টিন পার্সেন্ট মতো পজিটিভে চলছে, মানে সোমবার আমাদের মার্কেটে উইপ্রোর শেয়ার প্রাইস বুম হবে। তো যদি একবার টেকনিক্যালটা দেখে নিই, প্রাইস যদি ফোর এইট্টি ফোর এই লেভেলের ওপরে যায়, সোমবার এই লেভেল ব্রেক করবেই আশা করা যায়। তো আমরা ইমিডিয়েটলি পাঁচশো পঁচিশ থেকে পাঁচশো পঁয়তাল্লিশের লেভেল দেখতে পারি অ্যাজ পার টেকনিক্যাল। তো ভিডিও শেষে জাস্ট একবার গ্লোবাল মার্কেটটা দেখে নিই। তো এখন ইউএস মার্কেট পুরোটাই নেগেটিভে চলছে, কিছুক্ষণ আগে কিছুটা পজিটিভে ছিল, তো খুবই ভলাটাইল। তো এটা কিভাবে ক্লোজ দেয় সেটা আমি সোমবার আমাদের মার্কেট ওপেন হওয়ার আগে জানিয়ে দেবো। এছাড়া পুরো ইউরোপিয়ান মার্কেট পজিটিভেই চলছে। তো এখানেই আমার ছোট্ট ভিডিওটা এন্ড আপ করছি। যদি ইনফরমেশান আপনাদের হেল্পফুল বলে মনে হয় তাহলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করে দেবেন। আজকের মতো বাই বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।